রিক্সা শ্রমিক ভাইয়েরা, এরা দিন আনে দিন খায়। একটা ভাড়া নিয়ে যখন যাত্রাবাড়ি যায়, তাদের শরীরের ভিতরে মনে হয় যে কি ভূমিকম্প শুরু হয়েছে। সেই শ্রম দিয়ে আমরা টাকা খাই, আমরা টাকা হারাম খাই না, আমরা কোনো ছিনতাই করি না, চাঁদাবাজি করি না, আমরা কোনো লুটপাট করি না। আমরা ইউনূস সাহেব যদি গরিবের বন্ধু হয়ে থাকে, তাহলে গরিবের পক্ষে দাঁড়াইবে। আর শেখ হাসিনার গোলাম দালাল যারা হাজার হাজার গাড়ি ভাড়া দিয়ে 500 টাকা খায়, সেই গোলামের গাড়ি থাকবে না এই গরিবের গাড়ি থাকবে? এইটাই ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের জানার প্রয়োজন আছে। আর যদি ডাক্তার ইউনূস সাহেব যদি গরিবের বন্ধু হয়ে থাকে, সে করোনার সময় প্রতিটা রিক্সাওয়ালা মানুষের পাশে দাঁড়িয়েছিল। এই ডক্টর ইউনূস সাহেব, শেখ হাসিনার সাহায্য আমরা পাই নাই, ডক্টর ইউনূস সাহেবের সাহায্য পাইছিলাম। তাই ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের একটাই দাবি, গরিবের পক্ষ হন, গরিব মানুষের পাশে দাঁড়ান। আপনার জনপ্রিয়তা আছে, জনপ্রিয়তা থাকবে। আর একটাই করেন, স্বাধীনের আমলের গাড়ি, আর আমাদের সিটি কর্পোরেশনের একটা ডকুমেন্ট আছে। আমরা গভর্নমেন্টে আমরা টাকা দিই। এদের অবৈধ গাড়ি, এদের কোনো সরকারি ট্যাক্স দেয় না, আমরা সরকারি ট্যাক্স দিই, তারপরও আমরা দুইটা টাকা নিয়ে বউ বাচ্চা নিয়ে ঘর ভাড়া, 2 মাসের ঘর ভাড়া দিতে পারতেছি না, বাজারঘাট চলে না। আমরা কারো শত্রু না। যখন ছাত্ররা এই দেশে আন্দোলন করছিল, তখন আমরা পার রিক্সাওয়ালারা না খাইয়া, খাইয়া না খাইয়া তাদের পাশে ছিলাম। আমরা তাদের পাশ থেকে কখনো দূরে সরে যাই নাই। আমি পুলিশের কাছে নির্যাতন হয়েছি, আমার পাওটা ফুলো আপনাকে দেখাবো, পুলিশে কিভাবে আমাকে নির্যাতন করছে, আমাকে পিটাইছে। আমি ছাত্রগো লাগে আন্দোলন করে দেখে, এই আমার গাড়িটা ভেঙে ফেলাইছে, আমি ছাত্রগো পক্ষে ছিলাম দেখা। আজ আমাদের একটাই দাবি, আমাদের বউ মাইয়া পোলা লই আমরা শহরের গাড়ি ঘর ভাড়া দিয়ে আমরা থাকতে পারতেছি না এই অটোর কারণে। এই অটো, এরা আমার শত্রু না, এরাও আমাদের বন্ধু। কিন্তু আমরা একটা কথা রাষ্ট্রপ্রধানের কাছে, ডাক্তার ইউনূসের কাছে আমরা এটুকুই বলতে চাই যে এই স্বাধীনের আমলের গাড়ি এটা থাকবো না শেখ হাসিনা স্বৈর শাসক এই হাজার হাজার কোটি টাকা এই অটো দিয়ে লুটপাট করে তার নেতা কর্মীরা এখনো খাচ্ছে ভাড়া দিয়া, না আমরা সাধারণ মানুষ থাকবো, না এই স্বৈরাচার থাকবো। এই স্বৈরাচারের গাড়ি অনিশ্চিত ছাড়া, তাদের ঠিকানা ছাড়া, তাদের নির্মল স্থান ছাড়া তারা শহরের ভিতরে ঢুকতে পারবে না। এই শহরের ভিতরে কোনো স্বৈরাচারের গাড়ি থাকবে না। আমরা গভর্নমেন্টের টাকা দিই, আমরা গভর্নমেন্টের ডকুমেন্ট আছে, আমরা অবৈধ গাড়ি না, আমাদের এটা বৈধ গাড়ি। এটা বঙ্গবন্ধু একটা ভালো লোক ছিল, বঙ্গবন্ধুর আমল থেকে এই গাড়িটা, এই ব্রিটিশ আমলের গাড়ি। এই গাড়ি বন্ধ করার মতো শক্তি কারো নাই। এটা পার রিক্সা আছে, থাকবে, এটা কোনো বৈধ, এটা বৈধ, এটা কোনো অবৈধ না। কিন্তু ওই স্বৈরাচারের অবৈধ গাড়ি চলবে আর যে বৈধ গাড়ি চলবে না, এটার পক্ষপাতী আপনারাও হইয়েন না। আপনারা যারা মিডিয়ার ভাইরা আছেন, বাবারা আছেন, আমাদের এই অসহায় মানুষের কথাটা আপনারা মানুষকে তুলে দেন। আমরা একটাই দাবি করি যে আপনারা আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের একটা দাবি যে সে একজন গণ্যমান্য ব্যক্তি, তার মতো একজন গণ্যমান্য ব্যক্তি এই দেশে হয় না। আমার অপরাধ কি?
এখন লড়াই করো। আমাকে তো উল্টা চাঁদা লইছে।
আমাদের কাছ থেকে
দক্ষিণ বিহারের চাঁদা দিছি আমরা।
আমরা জানছি যে আমরা যদি কোনো একটা মিছিল মিটিং হয়েছে, সেখানে যখন আমরা রিক্সাওয়ালারা, পার রিক্সাওয়ালারা দুটো কথা বলতে গেছি, ওই আওয়ামী লীগের সন্ত্রাসীদের কারণে আমরা কোনো কথা বলতে পারি না, আমাদের কথা বলতে দেয় নাই। তাইলে যদি এইটা যদি স্বাধীনের আমলের গাড়ি হয়, তো এই গাড়ি থাকবে, শেখ হাসিনা স্বৈরাচারের গাড়ি বাংলার মাটিতে থাকবে না।